এনে যা আমি করলাম এগুলো সব রেফারেন্সে, এগুলো সব রেফারেন্সে ঢুকছে। দেখেন সব, এই যে আহ্বায়ক রাজনৈতিক, এনে অনেকগুলা ভাই, কতগুলা খুলবেন
পলিটিক্যাল ক্যারিয়ার Student league,
দেখে আমার কাছে কটা দেন।
আচ্ছা,
চাকরি সিভিগুলো এখানে কেন?
এগুলো সব রেফারেন্সে ঢুকছে।
রেফারেন্সের দালাল, যাদের কারণে সাধারণ মানুষ চাকরি পাচ্ছে না, রেফারেন্সের দালাল।
সবই ভাই এই লিগই ভাই।
দেখেন সব রেফারেন্সের দালাল,
রেফারেন্সে যাদের চাকরি হয়েছে, গণভবনের রেফারেন্সে যাদের চাকরি হয়েছে তাদের সবার
এই দেন এই দেন
সবার জীবন।
তাইলে এইটাই তো।
হ্যাঁ, এগুলো রেখে দেন, এগুলো রেখে দেন, এগুলো কাজে লাগবে।
এই যে গণভবনের রেফারেন্সে যাদের চাকরি হয়েছে, এই যে তাদের সিভি এইখানে, এই যে এই যে আমাদের বড় ভাইরা এটা উদ্ধার করছে। ভাই এটা রাইখে দেন, রাইখে দেন,
সবগুলো রেখে দেন, এগুলো কাজে লাগবে।
এগুলো সব ছবি তুলে প্রমাণ রাখেন, প্রত্যেকটার হিসাব দিবে সে। এগুলো সব পুলিশের, এগুলো সব সৈনিক ইয়া দিছে, এগুলো চাকরি দিছে।
এটা কি সিভির নমুনা Bangladesh এ?
এগুলো সিবি, এগুলো সিবি হয়, এগুলো সিবি,
এই দেখেন চাকরি হয়েছে, এই যে সবার সিভি, এই যে আমাদের বড় ভাইরা এটা উদ্ধার করছে, এগুলো সব প্রমাণ। আজকে হাসিনা সরকারের পতন হওয়ার সাথে সাথে সব কিছু ফাঁস হয়ে গেছে। আমাদের শহীদ ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেই না।
এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
তুমি চাপো, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও। ওই যে ওই যে আরে ধরে লেগে গেল, ওই যে আরে ছেঁচা মাইট। ওই দিকে যাও, তুমি ওইদিকে যাও।
আরে আল্লাহ,
আর গুলি লাগছে।
ওইটাই ওইটাই মরে না ভাইয়া, ওই দেখো মাথা উঁচু করে খাড়ায় গেছে। এ এ দিল
একটা দুইটা তিনটা
চারটা,
ওই জায়গায় কয়টা? পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
ওই যে ওই যে আলগা লেগে যাবে। ওই লাইট টাইতাছে কেমনে? এই এই কি
এই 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 এই
হায় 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 হায়,
ওইটা শেষ, ওইটা শেষ, ওইটা শেষ,
একটা শেষ। হায় হায়।
শেষ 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 শেষ।
ওই দেখ, ওই ভাইয়া ভাইয়া।
পাড়ায় দিয়া পরে মারতাছে গুলি, বুঝছো? পাড়ায় দিয়া গুলি মারতাস, পাড়ায় দিয়ে এরপর গুলি মারতাস। তুমি তুমি ওই সাইডে, তুমি দেখো না।
খানকির বলার কেমনে মারতেছে গুলি।
ওই দাও ওই দাও, আবার বাইরে যাইতাছে। এ হে রে, এ হে রে, ধরছে ধরছে।
দিতে জানি পড়ছে গো, দিতে দি মইরা রইছে,
এই যে এ এ এ হে রে, এদিকে এদিকে এদিক জানলা আটকাও। গুলির ভিতরে গুলি করতেছে, গলির ভিতরে গুলি, গলির ভিতরে গুলি করতেছে, গুলি। এই এই ওরা ধরছে রে। এ এই তোর জামাত শিবিরের মামলা দিয়ে দিব রে, আর জামাত শিবিরের মামলা দিয়ে দিব।
হ্যাঁ, আউ
এ রে মাথা বাড়াই বাড়াই বাড়ি। এ এ হে রে,
আরে ওই যে এখন মেরে লাইলো রে।
জায়গার ভিতরে মেরা লাইলো।
ওই যে ওই যে মরে গেল, ওই যে ছেলেটা দৌড় দিতে যায়, ওই যে ওই যে।
আর ওই জায়গায় ওই যে একটা ছেলে হাত উড়েছে, হাত উড়াইছে না, নিয়ে থাক নিয়ে থাক বাবারে নিয়ে থাক। ওই যে বেটাটা হাত উঠে বই রইছে কে, ওই যে একটা গেঞ্জি, ওই হাত আরে বেডিরে মারতাছে, বেডিরে মারতাছে,
ওই যে মহিলাটারে কেমনে মারতাছে, ওই যে মহিলারে কেমনে মারতাছে।
আল্লাহ বেডিরে মারতাছে,
মাথা বাইর করিস না কই না তোরা সব।
বেডিরে মারতাছে।
এই দেখেন আপনারা যান ওইদিকে, যান ওদিকে যান।
মাথায় গুলি গুলি লাগবো।
দে আজে বান্দা দে আজে, দেখ এই দেখ এই দেখ এটা দেখ,
আর মোল্লা শেষ, মোল্লা শেষ। আরে মামলা চাইছিল বিতে বেড়া দিব, ছাইরা দিয়া গুলি করে মেরা লাইলো। ওই ধান ওই ওই যে দেখছো, ওই যে গাড়ি যে জ্বালাইছে দেখছো, ওই যে ওই যে ওই যে পড়ে রয়েছে।
ওই ওই ওই
মাহবুব আল্লাহ তুমি
চাইছিল মামলায় ভরবো খালু, এরপরে এই যে
ওই দেখ বেডিরে কি করে, দেখ বেডিরে দেখ কি করে।
এটা কেডা,
আল্লাহ,
মানুষ শেষ। মাহবুব আল্লাহ গো, ঠান্ডা করে দাও।
ওই যে মোল্লা শেষ।
কোন মোল্লা ভাইয়া?
ওই যে ওই যে এনতে যে বাইর করলো, মনে হয় চিপায় বয়ে ছিল।
সবার জীবন রক্ষা করো আল্লাহ, এই দুনিয়া শেষ করে দিল রে।
আয় হায়, ওই যে ওই যে বুকে মুখে রক্তর শেষ নাই, ওই যে টাইম একটা বাইর করছে।